আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি, নিরামিষ সবজি। তার জন্য কাঁচা টমেটো, কালো বেগুন, সিম আর আলু নিলাম। এটি আমি আজকে নিরামিষ রান্না করব। এখন আমি এটি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। নিরামিষ সবজি রান্না করার জন্য আমি আলু, বেগুন, সিম কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আছে কাঁচা টমেটো, আদা কুচি, কাঁচা মরিচ, রসুন। এখন রান্নায় শুরু
আলুগুলো ভাজা নিব। আজকে আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করব, রাঁধুনি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। দিয়ে দিলাম একটু হলুদ তেলের মধ্যে। এখন আমি আলুগুলো ভাজা নিব।
আমি একটু কড়া করে আলুগুলো ভাজা নিব। এখন আমি বেগুন আর সিমগুলো একেবারে ভাজা নেব একই কড়াইতে। দিয়ে দেব কিছুটা লবণ আর কিছু হলুদ। সিম আর বেগুন আমি ভালো করে ভাজিয়ে নিলাম। এখন উঠায় ফেলবো। দিয়ে দিলাম আরও কিছু সরিষার তেল। প্রথমে দিয়ে দিলাম আদা, রসুন। আমার রসুন আর আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া,
হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। মশলাটা একটু ভালো করে তেলের মধ্যে ভাজিয়ে নিব। এখন দিয়ে দিব বাদাম আর কাঁচামরিচ ব্লেন্ডার করে নিচ্ছি, এটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দিলাম এক চামচ সরিষা। আর দিয়ে দিলাম কিছু নারিকেল বাটা। আবার এখন ভালো করে এটি একটু কষায় নিব। মশলাটা ভালো করে কষানি আসছে আমার। এখন দিয়ে দিব দুইটা টমেটো আর দুইটা কাঁচামরিচ। দিয়ে দিলাম এখন আলু। আলুগুলো আমি বেশ কিছুক্ষণ কষায় নিলাম। এখন দিয়ে দিব সিম আর বেগুন। এক মিনিট আরও মশলার মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিব হালকা গরম পানি।
দিয়ে দিলাম হালকা গরম পানি। নারিকেল ব্লেন্ডার করছিলাম, এই পানিটা আমি হালকা করে গরম করে দিয়ে দিলাম। তরকারিটা একেবারেই হয়ে গেছে। সিম আলু বেগুন দিয়ে আমি নিরামিষ মাখা মাখা তরকারি রান্না করলাম। এখন দিয়ে দিব এক চামচ চিনি। চিনি দিয়ে আর একটু লাড়া দিয়ে দিব।
একেবারে হয়ে গেছে আমার নিরামিষ মাখা মাখা সিম আলুর তরকারি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।